ধর্মনগরে চন্দ্রপুর আপনজন ক্লাব এবং থানা রোড এলাকায় বিবিসি ক্লাবের উদ্যোগে আয়োজিত বৃক্ষরোপণ অনুষ্ঠানে উপস্থিত রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উনিশে মে রবিবার সকাল আনুমানিক আটটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের চন্দ্রপুর এলাকায় আপনজন ক্লাবের উদ্যোগে বৃক্ষরোপণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন এবং পরবর্তীতে থানা রোড বিবিসি ক্লাবের উদ্যোগে বৃক্ষরোপণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেখানেও উপস্থিত হন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উল্লেখ্য, Clean Dharmanagar, Green Dharmanagar, Love Dharmanagar এই স্লোগানকে কেন্দ্র করে এবং ধর্মনগর শহরকে গাছ লাগিয়ে আরও সুন্দর করে তুলতে ধর্মনগর শহরের সকল অংশের জনগণ এগিয়ে এসেছেন। একে কেন্দ্র করেই আজ চন্দ্রপুরে আপনজন ক্লাব এবং থানা রোড এলাকায় বিবিসি ক্লাবের উদ্যোগে এই বৃক্ষরোপণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন ছাড়াও উপস্থিত ছিলেন উক্ত এলাকার কাউন্সিলরগণ এবং প্রত্যেকটি ক্লাবের ক্লাব সভাপতি, সম্পাদক সহ আপনজন ক্লাব এবং বিবিসি ক্লাবের সকল সদস্য সদস্যবৃন্দ।